বাঙালির সব থেকে প্রিয় এই কাতলা মাছের রেসিপিটি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো কাতলা মাছের এই রেসিপিটি হয় ভীষণ সুস্বাদু, গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস এগুলোর সাথে কিন্তু দারুণ জমে যাবে। তো এইরকম একটা রেসিপি যদি অনায়াসে ট্রাই করে ফেলা যায় তো কেমন হয়? তো অবশ্যই তোমরা একবার ট্রাই করে ফেলো, ভীষণ সুস্বাদু হয় এই রেসিপিটি। দুর্দান্ত স্বাদের অনুষ্ঠান বাড়ির মতনই কাতলার কালিয়ার এই রেসিপিটি ভীষণ সুস্বাদু। তো চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটি আজকে কিভাবে তৈরি করছি। সবার প্রথমে মাছটাকে কিন্তু ধুয়ে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই রান্নার জন্য কিছু মশলা আমি নিয়ে নিয়েছি। নিয়েছি আমি দেড় চামচ মতন পোস্ত, আর নিয়েছি আট থেকে দশটা কাজু বাদাম আর দুটো কাঁচা পাকা লঙ্কা। নিয়েছি একটা পেঁয়াজের রস, পেঁয়াজটাকে পেস্ট করে নিয়ে সেটাকে ছেঁকে রস নিয়ে নিয়েছি। একটা টমেটো পেস্ট করে নিয়েছি আর নিয়েছি আদা বাটা। এই সমস্ত মশলাগুলো আজকে আমি রান্নার জন্য ব্যবহার করব। তো সবার প্রথমে একটা কড়াতে আমি তেল দিয়ে নিয়েছি। তো রান্নার জন্য সর্ষের তেল অবশ্যই ব্যবহার করতে হবে। আর তেলটা হালকা গরম হয়ে গেলে তাতে আমি গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। কয়েক সেকেন্ড হালকা ভাজা হয়ে গেলে মাছটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছটাকে কিন্তু খুব একটা কড়া করে ভাজবো না, কারণ এই রেসিপিটাতে মাছটা যদি খুব কড়া হয়ে যায় তাহলে কিন্তু একেবারেই ভালো লাগবে না। মাছটা থাকবে একদম সফট, ভীষণ সুন্দর হয় এটাতে খেতে। দু থেকে তিন মিনিট লাগবে এই মাছটা ভাজা হতে। এপিট ওপিট উল্টে পাল্টে মাছটাকে কিন্তু হালকা বাদামি বর্ণের করে মাছটাকে ভেজে নেব। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ করে রাখি, যদি তোমরা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো তো অবশ্যই একটা লাইক করো, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো দেখো মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার মাছটা তুলে তাতে আমি দিয়ে দিয়েছি কড়াইতে গোটা গরম মশলা, তাতে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপর দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা, দু চামচ টমেটো বাটা। এই সমস্ত মশলাগুলোকে খুব কিন্তু মিডিয়াম আঁচে হালকা একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো পেঁয়াজের রসটা। পেঁয়াজের রস নেওয়ার কারণে কিন্তু এটার মধ্যে স্মেলটা হয় ভীষণ হালকা একটা স্মেল। পেঁয়াজের খুব কড়া গন্ধটা কিন্তু সবসময় ভালো লাগে না। এরপর দিয়ে দিয়েছি ছোট এক চামচ মতন হলুদ। রান্নাটা একটু সাদা সাদা হলেই ভালো লাগে। আর দিয়েছি এক চামচ মতন নুন, এক চামচ মতন চিনি। এই সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কিন্তু মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নিতে হবে। বেশি হাই ফ্লেমে একেবারেই দেওয়া যাবে না, তাহলে মশলা পুড়ে যেতে পারে। আগে থেকে আমি বেশ কিছুটা কিশমিশ জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি মশলা কষানোর সাথে এখন আমি দিয়ে দিলাম। এই কাতলা মাছের রান্নার যে কোনো রান্নাতে যদি কিশমিশ ইউজ করা যায় সেটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর আগে থেকে যে পোস্ত, কাজু এগুলো যে আমি রেখে দিয়েছিলাম সেটাকে একটা পেস্ট তৈরি করে নিয়েছি।
তো এখন এই পেস্টটাকে দিয়ে তাতে দিয়ে দিয়েছি এক চামচ মতন জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনে গুঁড়ো। এরপর খুব সুন্দরভাবে কিন্তু মিডিয়াম আঁচেই আমাকে এটা কষিয়ে নিতে হবে। মশলাটা যখন পুরোপুরি কষে আসবে তারপরে আমি এখানে দিয়ে দেবো হাফ কাপ মতন দুধ। এই দুধ দেওয়ার কারণে কিন্তু এই রান্নাটা হয় ভীষণ সুস্বাদু। তো হাফ কাপ দুধ আমি এখানে ইউজ করেছি। এই রান্নাটাতে একটু অন্যরকমই হয় খেতে, তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, ভীষণ সুস্বাদু হবে। তো এরপর মশলাটা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে মাছটাকে আমি দিয়ে মিডিয়াম ফ্লেমে কিন্তু বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব, পাঁচ থেকে দশ মিনিটের মতন। এবং গ্রেভির জন্য আমি এখানে ইউজ করব সামান্য গরম জল। তো মাছটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিয়ে এখানে কিন্তু যে যতটা পরিমাণ গ্রেভি পছন্দ করো ততটা পরিমাণ এখানে জল কিন্তু ব্যবহার করতে হবে। কিন্তু এই রান্নাটাতে গ্রেভিটা যত পাতলাটা কম থাকবে, একটু গাঢ় থাকলেই কিন্তু এটা ভাত, পোলাও, ফ্রাইড রাইস এগুলোর সাথে কিন্তু দারুণ জমে যাবে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর একটু স্টিমে থাকার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো আর দিয়েছি গরম মশলা। খুব সুন্দরভাবে মশলাটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে এবং নামানোর আগে দিয়ে দিতে হবে এক চামচ মতন ঘি। যে কোনো রান্নাতে ঘি একটু যদি পড়ে না, সেই রান্নার কিন্তু স্বাদ বেড়ে যায় অনেক গুণ। তো দেখো এখানে আমি ঘি দিয়ে দিয়েছি, আমার মাছটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো এবারে একদম খাওয়ার জন্য তৈরি পুরো। এবার আমি সার্ভ করে নিয়েছি মাছটা। তো দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে আজকে আমার এই কাতলা মাছের এই দারুণ সুন্দর কালিয়ার রেসিপিটি কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানিও। তো চলো আজকের মতন আমার ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।